কাগজপত্র নেই তো, আমি তো আগেও বলেছি যে আমাদের হচ্ছে মৌলবি ডেকে বিয়ে হয়েছে। তাকে আমি বারবার বলতাম যে আপনি কিছু মানে হুজুর ডেকে আপনার দুই একজন লোকজন ডেকে আপনি আমাকে দরকার হলে, যেহেতু আপনি আমাকে অস্বীকার করছেন বারবার, তাহলে সম্পর্কটা ঝুলিয়ে না রেখে আপনি আমাকে তালাক দিয়ে দেন। সেক্ষেত্রে উনি যে এইভাবে তালাক দিবে আমি বুঝতে পারিনি। তখন আমি তো মেয়ে মানুষ, একটু ইমোশনাল হয়ে গেছিলাম, যেহেতু তাকে অনেক ভালোবাসতাম। এইভাবে সে হুট করে তালাকটা দিয়ে দিছে, ভালো করেছে, thank you so much Hero Alom, thank you so much, আপনি আমাকে তালাকটা দিয়ে দিয়েছেন, এটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই। কিন্তু প্রবলেম এক জায়গায়, আপনি মিথ্যা কথা বলেছেন এই নেশা মাদক, এর উপরেও আমি হচ্ছে আপনার মানহানি মামলা করব, আর কোর্টে প্রমাণ হবে, আমার মেডিকেল করা হবে যে আমার শরীরে আদৌ কোনো দিন কোনো ধরনের কোনো নেশাদ্রব্য আমার এই শরীরে, চ্যালেঞ্জ হিরো আলম, চ্যালেঞ্জ, একটা রক্ত বিন্দুতেও পাবে না। আমি জীবনে চিনি না এইসব, এইসব আমি চিনি না
ধরা খেয়েছেন। হ্যাঁ, বললো যে আপনি ধরা খেয়েছেন পুলিশের কাছে, তারপরে আপনার তাকে
একেবারে। এটার জন্য আরো একটা মামলা দেবো, প্রমাণ দেবে, এটা একেবারে মিথ্যা কথা।
এই বিষয়ে কি বলতে চান?
এই মিথ্যা কথার জন্য আমি আরো একটা মামলা দিব তাকে, সেটা রবিবার।
আচ্ছা, আপনি আহ, বলছেন যে হিরো আলম আপনার হাজবেন্ড। আচ্ছা, কবে বিয়ে হয়েছিল আপনি এবং কাজী কে?
আমাদের হচ্ছে ওই যে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ বিয়ে হয়েছিল আগের বছর, সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে বিয়ে হয়েছিল আগের বছর।
আবার বলেন একটু। হ্যাঁ,
আর এই এই যে সামনের মাসের সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ এক বছর হওয়ার আগেই উনি আমাকে ডিভোর্স মানে তালাক দিয়ে দিয়েছে।
আচ্ছা, আহ, বিয়েটা আপনার কোন জায়গা হয়েছিল এবং আহ,
বিয়েটা হচ্ছে ওনার যে আগের পুরনো যে অফিস সেখানে হয়েছিল। আপনাদেরকে আরেকটা জিনিস ক্লিয়ার করি, আমাদের এই যে সুপারস্টার সাকিব খান, অপু বিশ্বাস, বুবলি দুইজনই কিন্তু পেপারস দেখাতে পারেনি, কিন্তু অপু বিশ্বাসের বিয়েটা কিন্তু রিয়েল, কারণ আমাদের মনোয়ার হোসেন ডিপজল আঙ্কেল উনি কিন্তু সাক্ষী, উনি বলেছে যে বিয়েটা কিন্তু বুবলি কিন্তু কাগজ দেখাতে পারেনি, তারপরেও কিন্তু ওয়াইফই করে। আর সেখানে আমার বিয়ের সাক্ষী হচ্ছে ওনার পনেরো বছরের অ্যাসিস্ট্যান্ট পরাণ সরকার, সে হচ্ছে আমার বিয়ের সাক্ষী। মৌলবি ডেকে যে বিয়েটা হয়েছে সেটা হচ্ছে তার পনেরো বছরের তার সঙ্গে যে অ্যাসিস্ট্যান্ট ছিল পরাণ সরকার, আর পরাণ সরকারের ওয়াইফ তখন ঢাকাতে ছিল। আইফোনে অনেক ছবি আছে ডেট অনুযায়ী।
আচ্ছা, যে কাজী আপনাকে বিয়ে করিয়েছিল সে কাজী কোন জায়গার?
সেটা হচ্ছে ওই অফিসের পাশে একটা মাদ্রাসা, সেখান থেকে একটা হুজুর ডেকে নিয়ে
প্রশ্ন করুন প্লিজ। হিরো হিরো
ওই মাদ্রাসাটা কি এই
এসেছিল
জিনিসটা ভালো হয় না, প্লিজ।
যে আপনার ইসে
মহানগরে।
প্রশ্ন আছে ভাই,
মহানগরে, সেই মাদ্রাসাকে আপনি
হ্যাঁ
রিকোয়েস্ট আমার।
চিনেন?
হ্যাঁ হ্যাঁ চিনি,
আচ্ছা, যদি আমাদের প্রমাণ করে দেই বা আপনি যদি তারা চিনেন।
অনেকে অনেকে আমি প্রশ্নের সময়
হ্যাঁ হ্যাঁ চিনি, একটা ইয়াং একটা হুজুর, ফর্সা করে, হ্যাঁ দেখলে চিনবো আমি।
হ্যাঁ, ইয়াং একটা হুজুর দেখলে চিনবেন আপনি? আচ্ছা, আমরা হিরো আলমকে বলেছিলাম যে আপনি তাকে বিয়ে করলেন, কিন্তু এখন কেন আপনি স্বীকার করছেন না? সে বলতেছে তার কোনো কাগজপত্র নাই, কোনো ডকুমেন্টস নাই।
কাগজপত্র নেই বিধাই তো আমি মামলা করতে পেরেছি, কাগজপত্র থাকলে আমি কি মামলা করতাম হাজবেন্ডের নামে বলেন?
তো সেই কাগজপত্র আমরা কালকে সংবাদ সম্মেলনে হিরো আলম বলছে যে আপনার কাছে কোনো ডকুমেন্টসই নাই।
ডকুমেন্ট নেই এই জন্যই তো ধর্ষণ মামলা হয়েছে ভাই। আপনি দেখেন, আপনারা সাংবাদিকরা তো শিক্ষিত, যে বিয়ের প্রলোভন দেখিয়ে যদি শারীরিক সম্পর্ক করে কোনো মেয়ের সঙ্গে সাত বছরের জেল।
সেখানে আপনি মহানগরে চলেন, আপনারা টিম অনুযায়ী কোন বাসায় ভাড়া ছিলাম, পুরো মহানগরে আপনারা খোঁজ নেন, দোকানদাররাও বলবে।
আচ্ছা, অনেকেই বলে যে আপনার সাথে যখন সম্পর্ক ভালো ছিল, ভালো থাকা অবস্থায় আপনার সাথে সে শারীরিক সম্পর্ক হয়তো করেছে, এখন সম্পর্ক নাই। যখন ভালো ছিল তখন তো আপনি সম্মতি দিয়েছেন, এখন সম্পর্ক চলে যাওয়ার কারণে কি
একটা মেয়ে একটা বিয়ের প্রলোভন দেখায় যখন একটা মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করে, দেখেন হুজুর ডেকে বিয়ে করেছে, কাগজ করবে, সেটাই তো আপনার ধর্ষণ মামলা সাত বছরের জেল। যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে যখন সেই মেয়েটাকে বিয়েটা না করে, ফাইনালি সে কিন্তু এখনো ডিভোর্সের আগেও মানে তালাক দেওয়ার আগেও বলছে যে বিয়েটা সে কাগজপত্র নেই, সে সেখানে এই তালাকটারও কিন্তু ভিত্তি নেই। তালাকটা সে দিছে সেটা আমার মনের ব্যাপার, সে আর আমি হুজুর দিয়ে কবুল বলেছিলাম, সে তালাক দিয়েছে, কিন্তু আদৌ কি সমাজে কি এই তালাক বা এই বিয়ের কোনো ভিত্তি নেই? এই জন্যই তো আমার ধর্ষণ মামলা দেওয়া।
মানে বিয়ের কোনো ভিত্তি নাই দেখে আপনি তাকে ধর্ষণ মামলা করেছেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ সে সে আমাকে প্রতারণা করেছে, সে একটা হুজুর ডেকে আমাকে বিয়ের প্রতারণা করে সে আমার সঙ্গে কন্টিনিউ, এমনকি আমার যখন বাচ্চা নষ্ট হয়েছে আমার ব্লিডিং অবস্থায়ও সে আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করে, আমি অসুস্থ সেই অবস্থাতেও সে আমার সাথে শারীরিক সম্পর্ক করেছে, সেখানে আপনার ধর্ষণ মামলা তো সে খাবেই,
সবাই লাইভে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, বিষয়টা হলো যে আপনি বললেন ধর্ষণ মামলা খাবে,
একবার একটু বলে দেন, প্রথমে একটু বলে দেন।
খাবে কি খেয়েছে অলরেডি।
ধর্ষণের আলামত, ধর্ষণের আলামত কি আপনি প্রমাণ করতে পারবেন যে হিরো আলম আপনাকে ধর্ষণ করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাচ্চা নষ্ট করা যে সিগনেচার, বগুড়াতে আমার বাচ্চা নষ্ট করা হয়েছে, বগুড়ার হসপিটালে।
মিউট করে দিচ্ছেন, ঠাস করে মিউট করে দিচ্ছেন।
ভাই, ও যখন বললো না মিউট করে দিতে আমি বললাম তো ধরা খাবো।
সে আমাকে তার বাড়িতে পিটায়ে রক্তাক্ত অবস্থায় আমাকে বগুড়ার হসপিটালে নিয়ে আমার ডিএনসি করা হয়, সেখানে তার মেয়ের সিগনেচার আছে, তার মেয়ের নামেও ব্রণ হত্যা মামলা হয়েছে।
আচ্ছা, হিরো আলম যে আপনাকে ধর্ষণ করেছে, সেই ধর্ষণের যে আলামত, সেই আলামতের কি প্রমাণ আপনার কাছে আছে নাকি? কারণ আপনি কাউকে নিয়ে মামলা করবেন, সেই মামলার তো অরিজিনাল কাগজ লাগবে আপনার।
শোনেন আপনি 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 প্রশ্নটা শোনেন, সে আমাকে বউ হিসাবে ধর্ষণ করেছে, সে তো আমাকে চার পাঁচজন নিয়ে ধরে নিয়ে ধর্ষণ করেনি, আমাকে তো রাস্তা থেকে তুলে নিয়ে ধর্ষণ করেনি।
হ্যাঁ
সে বউ বউয়ের সাথে শারীরিক সম্পর্ক করেছে, সে প্রতারণা করেছে বউ বানিয়ে, সে বউ বানিয়ে এই যে হুজুর ডেকে বিয়ে বিয়ের নাটক, এটা প্রতারণা নয়? সেটা সে বউর সাথে সে শারীরিক সম্পর্ক করেছে, সেখানে আমি তাকে আমি কিভাবে আলামত রাখবো? সে যদি আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে আমাকে ছিঁড়ে টিড়ে দিত, তারপরে কাপড় চোপড় ছিঁড়ে দিত, আমি থানায় যেতাম, দুই দিনের ভিতরে আমি ই বের করতাম, তাই না?
হ্যাঁ,
কিন্তু সেরকম তো কিছু না, সে আর আমি তো হাজবেন্ড ওয়াইফ, আমরা সংসার করেছি। সে বিয়ের প্রলোভন দেখিয়ে প্রতারণা করে আমার সাথে সংসার করে শারীরিক সম্পর্ক করেছে।
কিন্তু আমরা তার কাছে বলেছি যে আপনি তার সাথে শারীরিক সম্পর্ক করেছেন, তার কোনো কাগজ
অবশ্যই অলরেডি আমি কত কল রেকর্ড দিয়েছি, সে আমাকে ডাকছে, এখনই সে করবে, এখনই কত কিছু। আপনাদের আপনাদের আমি বুঝি না, হিরো আলম ডেকে বসে, ও তো কালকে আপনাদের ইন্টারভিউর সময় কিন্তু ও মদ খাওয়া ছিল, আমার কাছে কল রেকর্ড আছে। আগের দিন টাল হয়ে আমাকে বলে, এই তোকে আমি করেছি, রাস্তায় বাচ্চা ফেলাইছি, আমি বউ।
কই সেই রেকর্ডটা শোনান তো আমাদের।
হ্যাঁ আমি দেবো পরে, না, আমি দিব, সমস্যা নেই, এর ভেতরে ওটা ঢুকাবো না।
নগদের রেকর্ডটা শুনতে চাই।
আমার কাছে সব প্রুফ আছে, এই যে আইফোনে কখন কি কথা হয়েছে সব কিছু আছে।